আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা জাতীয় পার্টির অফিসের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা জানেন যে সেই বিকেল থেকেই গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির ভিতরে দুই পক্ষের রণক্ষেত্র এবং ধা ধাওয়া চলে এবং সেক্ষেত্রে এই সেই ধা পাল্টা ধার পরিপ্রেক্ষিতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আর্মি মোতায়েন করা হয়েছেন এবং পুলিশ প্রচুর এবং কঠোর নিরাপত্তার সাথে পুলিশ এখানে আছেন এবং আর্মির নিরাপত্তারা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে সরাসরি আর্মি এই মুহূর্তে এখানে অবস্থান আপনারা আমাদের সাথে আপনারা দেখতেছেন যে গণ অধিকার পরিষদের এবং জাতীয় পটির ভিতরে ধাওয়া পাল্টা দেওয়া হয় সেই ধাওয়া পাল্টা দেওয়ার ভিতরে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি যে অর্থাৎ জাতীয় পার্টির অফিসের সামনেই গণ পরিষদের যে সব নেতাকর্মীরা আছে তারা জাতীয় পার্টির অফিসের যে গেটের যে মেন রোডের সামনেই তারা এখানে অবস্থান করছেন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে অর্থাৎ গণ অধিকার পরিষদের যেসব নেতাকর্মীরা আছে তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের আমরা চাইলে জাতীয় পার্টির কার্যালয় অনেক আগে থাকতো না আমরা কিন্তু ধৈর্য ধরেছি আমরা সরকারকে আহ্বান করেছি জাতীয় পার্টির নিবন্ধন বাতিল করেন যারা গণহত্যার সাথে জড়িত ছিল

প্রথমে জাতীয় পার্টির নিবন্ধন বাতিল চেয়েছিলেন কিন্তু আন্দোলন জোরালো হয়নি কেন আপনারা দেখেছেন গত সপ্তাহে যে বলছেন দীর্ঘ এক বছর পরে কেন এই জাতীয় পার্টির ব্যানারে দীর্ঘ এক বছর আওয়ামী লীগ সুসংগঠিত হয়েছে গত সপ্তাহে জাতীয় পার্টি এখানে মিছিল করেছে জাতীয় পার্টি মিছিলের পরে যে লোকগুলা জাতীয় পার্টির ব্যানারে মিছিল করেছে এই লোকগুলা গন্ডেগানে পরে গুলিস্তান আওয়ামী লীগের ব্যানারে মিছিল করেছে এই কারণে আমাদের যে দাবি আচ্ছা কিছুক্ষণ পূর্বে তারা একটা প্রেস ব্রিফিং করেছিল এবং সেখানে তারা বলেছে গতকালকে লতিফ সিদ্দিকি ওই বিয়ের যে হামলা হয়েছে বা একটি মব সৃষ্টি হয়েছে বলে তারা অভিযোগ করেছে সেটা নিয়ে আপনারা কি বলবেন ডেলি যা আর আজকে লাইভটা দেখবেন এই লাইভটাতে স্পষ্ট আছে আমাদের মিছিল শুরু থেকে শেষ পর্যন্ত কারা সেখানে ইটপাটকেল মেরেছে তাদের এই ধরনের মিথ্যাচারিতা আমরা সহ্য করব না দশ মিনিট সময় দেওয়া আগে আমরা স্পষ্ট বলেছি হয়তো জিএম কাদেরকে গ্রেফতার করতে হবে অন্যতায় আমরা জানি আমাদের নির্ভরযোগ্য তথ্য আছে জাতীয় পার্টির অফিসে জিএম কাদের আছে অন্যতায় প্রশাসন দায়িত্ব নিয়ে এখানে বলতে হবে জিএম কাদের এখানে নাই আরেকটা বিষয় আমরা বলেছি যে সেনাবাহিনী এবং পুলিশ এখানে এসে আপনাদের সামনে ঘোষণা দিতে হবে যে রাষ্ট্র তাদেরকে দায়িত্ব দিয়েছে জিএম কাদের এবং জাতীয় পার্টিকে রক্ষা করার জন্য যদি রাষ্ট্র দায়িত্ব দিয়ে থাকে তাহলে আমরা সুসম্মান এখানে চলে যাব জাতীয় পার্টি যদি রাষ্ট্র এখানে দায়িত্ব দিয়ে থাকে

যে জাতীয় পার্টির অফিস আছে সেই অফিসের সামনে যে রাস্তাটা সেই রাস্তায় এখানে সেনাবাহিনী এবং পুলিশ কড়া নিরাপত্তার সাথে আছে আমি এই মুহূর্তে জাতীয় পার্টির অফিসের সামনেই অবস্থান করছি আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির অফিসে আসলে তালা লাগানো তারা বলছেন যে জনাধিকার পরিষদের নেতাকর্মীরা বলছেন জাতীয় পার্টির অফিসে জি কাদের আছেন সেই জিএম কাদেরকে অ্যারেস্ট করতে হবে তা না হলে আমরা এখান থেকে আপনারা দেখতে পাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন আর্মি এদিক দিয়ে সামনের দিকে দৌড় দিয়েছে আস্তে আস্তে আর্মি এদিকে কি জন্য যাচ্ছেন আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আর্মি কেন সামনের দিকে যাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই গাড়ি দেখছেন আপনারা দেখেন সামনের দিকে যাচ্ছেন সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি সব গাড়িতে উঠে তারা বিজয়নগরের দিকে ওই দিকে যাচ্ছেন হঠাৎ হঠাৎ তাদেরকে হয়তো যেসব মনে হচ্ছে হয়তো ট্যাকশনে যাবেন মনে হচ্ছে হয়তো একটা যাবেন হয়তো বিজয়নগর মোড়ে যে এদিকে ওই রাস্তায় আর্মি আছে এবং বিজয়নগর মোড়ে যে হয়তো তাদের যে অনধিকার পরিষদের নেতাকর্মীরা আছে তারা হয়তো সামনে হয়তো মনে হয় কোনো দেখতে পাচ্ছি হয়তো এই সেনাবাহিনীর এখন সব উপরে কোনো নির্দেশে তারা হয়তো এখন চারিদিক দিয়ে ঘুরে হয়তো কোথায় তো কোনো অ্যাকশনে যেতে পারেন সেই ধরনের হয়তো আমরা আশা করছি আসলে আমরা এখনও পুরো জানতে পারি নাই এবং আপনারা দেখছেন আমরা এখন যে রমনা যে থানাটি আছে সেই থানার সামনে আমরা অবস্থান করছি এখানেও আর্মি করা নিরাপত্তার সাথে অবস্থান করছেন এবং আমরা শুনতে পাচ্ছি আর্মির গাড়ি এখন বিজয়নগর মোড়ে যাবেন বিজয়নগর মোড়ে যাবেন আসলে আসলে আমরা জানতে পারি তারা এই আর্মি যে তাড়াহুড়া করে আসলে এই মুহূর্তে কোন দিকে যাচ্ছিলেন আমরা আসলে জানতে পারি না কিন্তু আমরা একটু জানতে পারছি তারা এই তাড়াহুড়া করে দৌড়িয়ে গাড়িতে সবাই তাদের যে ব্যাটেলিয়ান আছে সেই ব্যাটেলিয়ান সব গাড়িতে উঠে গিয়েছে উঠে আমরা জানতে পারছি একটু তারা বিজয়নগরের মোড়ের দিকে নাকি যাবেন আসলে আপনাদেরকে আসলে এই স্ট্যান্ড থেকে আসলে আমরা এতক্ষণ দেখাচ্ছিলাম যে আর্মিরা এখান থেকে দৌড়িয়ে তারা গাড়ি ধরছে কিন্তু আসলে আমরা এখনো জানতে পারি আসলে তারা কি করতে চাচ্ছেন সামনে কি করবেন হয়তো হয়তো অ্যাটাক করতে পারেন হয়তো যাতে কোন অধিকার পরিচ্ছদ সব মেডার কর্মীরা আছে তারা এখানে আসেন তাদেরকে ছড়িয়ে দেওয়ার জন্য তারা যদি না যায় তাদের হয়তো কিন্তু অ্যাকশনে যেতে পারেন এই মুহূর্তে আমরা যাচ্ছি এই মুহূর্তে আমরা আছি জাতীয় পার্টির সামনে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের লাইভে যারা সংযুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে জাতীয় পার্টির অফিসের সামনেই আছি আপনি দেখতে পাচ্ছেন সরাসরি এবং তাদের নেতাকর্মীরা বলতেছিলেন আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির এখানে প্রচুর ইট খেল আপনারা সরাসরি দেখছেন ইট পাট খেলের অবস্থা রাস্তায় রণক্ষেত্র পরিণত হয়েছিলেন এই ইট পাট খেলে আপনার দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পুলিশ প্রচুর পুলিশ এখানে অবস্থান করছেন আসলে আমরা যেটা ধারণা করছিলাম এখানে আপনি দেখতে পাচ্ছেন আর্মি এখানে অবস্থান করছেন তারা হয়তো আসলে আমরা বুঝতে পারছি না আসলে কি হবে কি হতে যাচ্ছে এই মুহূর্তে আসলে বুঝতে পারছি না কি হতে যাচ্ছে আগুন দেখানোর অপেক্ষা আগুনের ভিতর তো যাওয়ার অপেক্ষা আগুন দেখানোর

আপনারা দেখতে পাচ্ছেন তারা এই মুহূর্তে সামনের দিকে অগ্রসর হচ্ছেন তারা আসলে এই মুহূর্তে কি করবেন দেখতে পাচ্ছেন এখানে সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে অভিযান করছেন এবং তাদেরকে এখান থেকে সরে যাওয়ার কথা বলছেন তারা যদি না যায় তাদের উপরে হয়তো হামলা করবেন সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে এই মুহূর্তে দাবর দিছে এবং এই লাঠি চার্জ করা শুরু করছে আপনারা দেখতে পাচ্ছেন লাঠি চার্জ করছেন তাদেরকে এই মুহূর্তে লাঠি চার্জ হচ্ছেন আপনার দেখতে পাচ্ছেন সরাসরি মুহূর্তে লাঠি চার্জ করছেন আপনার এই মুহূর্তে দেখলাম তাদেরকে লাঠি চার্জ করে তাদেরকে এই পিঠার আপনার দেখতে পাচ্ছেন সরাসরি আপনার লাঠি চার্জ করতে পারেন সরাসরি আর্মি তাদেরকে পিঠার আপনি দেখতে পাচ্ছেন আপনি দেখতে পাচ্ছেন কি আছে সরাসরি দেখতে পাচ্ছেন তাদেরকে পিঠা আছে আপনি দেখতে পাচ্ছেন সরাসরি তাদেরকে এই মুহূর্তে হ্যাঁ কে আপনি দেখতে পাচ্ছেন সরাসরি আর্মি তাদেরকে তাদের উপর লাঠি চাচ করছেন সরাসরি এই মুহূর্তে তাদেরকে শত্রু ছায়া করে দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে তাদের পরে লাঠি চার্জ করে তাদেরকে শত্রু ছায়া করে দিয়েছেন দশ মিনিট ছয় বেঁধে দেওয়ার পরে তারা ওখানে ছিলেন তারপরে তাদেরকে লাঠি চার্জ করে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে এই সরাসরি দেখুন তাদেরকে দশ মিনিট যে টাইম যে ছিল সেই দশ মিনিট তাদেরকে লাঠি চার্জ করে তাদেরকে সরিয়ে দিয়ে হলো এই মুহূর্তে আর্মি সেই গণ অধিকার পরিষদের